I S C two zero two ফোরের chrmistryexam ছিল।
কেন পোস্টপোন হলো বা কী মেসেজ কী এসেছে?
আমরা একটা সার্কুলার পেলাম, মানে কাউন্সিল থেকে যেটা পাঠানো হয়েছে মোটামুটি সাড়ে বারোটার দিকে। তো সেখানে বলা ছিল যে কোনো একটি কারণে পরীক্ষাটি পোস্টপোন্ড হয়েছে এবং সেটা পরের টোয়েন্টি ফার্স্ট মার্চে সেটা আবার নেওয়া হবে। তো কোনো রিজন সেভাবে কিছু মেনশন করা ছিল না, জাস্ট সার্কুলারটা পাঠানো হয়েছে। তো সেই মতো আমরা জানি যে পরে একুশ তারিখে পরীক্ষা হবে, আজকে হবে না।
ম্যাডাম, পুরো তো প্রস্তুতি হয়ে গেছিলো না? কেমন আহ, কতটা?
হ্যাঁ, সেটা তো হয়ে গেছিলোই, কিছু করার নেই, যেহেতু আমরা সার্কুলার পেলাম, আমাদের তো সেটা ফলো করতেই হবে।
কোনো দিন এর আগেও এরকম ধরনের ঘটনা ঘটেছে? আগেও পোস্টপোন এরকম হয়েছে, চেঞ্জ হয়েছে?
হ্যাঁ, একবার ম্যাথস পরীক্ষায় প্রবলেম হয়েছিল, তো সেবারও একটা অন্য ডেটে পরীক্ষা হয়েছিল।
এতে কি ছাত্র ছাত্রীদের মধ্যে কোনো সমস্যা হয়েছিল? তারা কোনো ক্রিয়েট করেছে?
না, সেরকম আমরা কিছু পাইনি।